বৃহস্পতিবার রান্না বান্নার কোনো কাজ নেই, কারণ কাল রাত্রিবেলায় রান্নাবান্না করে রেখে দিয়েছি, এমনকি সকালে ভাতটা পর্যন্ত রান্না করে রেখে দিয়েছি। এখন শুধু মোচার বড়া করে দুজনে খেয়েছিলাম, আর কালকের তরকারিও আছে। কালকে আবার রান্না করেছিলাম বিষ কচু। ওই যে বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে তো তখন কচু এনেছিলাম, ওই কচুগুলোই অর্ধেকটা রান্না করেছি, অতগুলো তো আর একদিনে লাগবে না। তো তোমার দাদা আবার কালকে আসার সময় চিকেন এনেছিল, ওগুলো দিয়ে রাত্রিবেলা কিন্তু বিষ কচু রান্না হয়েছে। দিন ধরেই না আমার বিষ কচু খাওয়ার খুব ইচ্ছে, এটা তো ভাদ্র মাসের অমাবস্যার মধ্যে খাওয়া হয়, তখন তো আর পাইনি, খাবো কি করে। আমাদের বাড়িতেও, আমার বাপের বাড়িতে নিয়ম নেই বিষ কচু খাওয়ার, এমনিতে অন্য মানে অনেকজন তো আছে আমাদের, যেরকম মামা বাড়িতে, তারপর আমার মাসিদের বাড়িতে বৌদিরা, তারপর আমার ঠাম্মাও ওই রান্না করে, মানে এটা নিয়ম নেই, সবাই খেতে পারে। তারপরও বিশেষ করে মানে এটা না সাহা যে থাকে ওদের মধ্যে দেখবে নিয়মটা একটু বেশি হয়, এখন তো সবাই খায় এই বিষ কচুটা। তো যাক, এদিকে ওই যে আগে থেকে বিয়ের আগে থেকে মানে বিষ কচু খেতাম, তো ওই অনেকজনে তরকারি পাতি দিত, মাসিরাও দিত, তো সেই তো খেয়ে একটা ইয়ে হয়ে গেছে। আর আমার শ্বশুর বাড়িতে তো মানে অমাবস্যার ভাদ্র মাসের অমাবস্যাতে বিষ কচু খাই, এটা ওরা নাকি জানেই না। তো আমার বিয়ের পরে তোমার দাদা দাদাভাইকে একবার রান্না করে খাইয়েছিল। আমার মা তো কোনোদিন করতেই চায় না, কারণ বিষ কচুর যা ঝামেলা, হাতে একটুখানি লাগলেই বেশ চুলকানো শুরু হয়ে যায়। তো আমার বোনের বাড়িতেও আবার আছে, তো এই বছরে ভাদ্র মাসে বোনের বাড়িতেও করেছে, আবার আমাদের বাড়িতেও কে কে যেন তরকারি দিয়েছিল। ওইটা শুনে আমার যা খাওয়ার ইচ্ছে হয়েছিল গত বছরে না এর আগের বছরে মনে হয় আমি করেছিলাম। তো আমার শ্বশুর বাড়িতে মেন কথা নিয়মও তো নেই, আর ওই যে মানে তোমাদের দাদাভাই তখন ছিল মনে হয় কলকাতা গিয়েছিল না জানি এসেছিলো বাড়িতে, তো তাই জন্য আর রান্নাবান্না না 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 কলকাতা যায়নি, মানে দুদিন বাদেই যাবে, তাই জন্য আর এই মানে রান্নাবান্নার আর তোড়জোড় করিনি। তো সেই তো আমার খাওয়ার ইচ্ছে ইচ্ছে এবারে বাড়িতে গিয়ে তারপর ঠাম্মাকে বলেছিলাম আমাকে যেন বিষ কচু এনে দিই। তো এটা এনে চারটা টুকরো হয়েছে, একটা কচুই তো দুইটা টুকরো মানে শুকোতে দিয়েছি, আর দুই টুকরো আমি সেদিনই একদম কুড়িয়ে পলিথিন বেঁধে ইয়ে করেছিলাম। কষ্ট অনেকটা, কিন্তু খেতেও আমার দুর্দান্ত লাগে। তো চিকেন দিয়ে তাই রান্না করেছি। আর কাল তো আমাদের এখানে যা পরিমাণে বৃষ্টি দিয়েছে, ছিল না কারেন্ট। আমাদের কালকে খেতে খেতে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, অতটা লেট হয়েছিল। আজ তো সকালবেলায়, কালকে আমার মোবাইল পুরো সুইচ অফ, কারণ আমি সারাদিন ভিডিও করে রাত্রিবেলায় মোবাইলের কাজ করি, মানে এডিটিং টেডিটিং করি, তো তাই জন্য আমি রাত্রিবেলায় কিন্তু মোবাইল চার্জে লাগিয়ে তারপর কিন্তু আমি শুয়ে পড়ি, কারণ পরদিন সকালে আমার পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে থাকে মোবাইল। তো সেই তো মোবাইল রাত্রিবেলা থেকে সুইচ অফ, সকালে আমার জায়ের করে নিয়ে চার্জ দিয়ে আনলাম, কারণ আমাদের এখানে কারেন্ট আস্তে আস্তে প্রায় সাড়ে নয়টার মতো মনে হয় বেজেছিল। আর সকাল থেকে তো রান্নাবান্না তোর জন্যই, ভাত আর তরকারিও আছে, এটা দিয়ে আমাদের আজকে একদম রাত্রি পর্যন্ত হয়ে যাবে। তো এদিকে দেখো আজকে খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছু তো মানে কমপ্লিট, রান্নাবান্না শুধু মোচার বড়া করেছি, আর দুপুরের জন্য ভাতটা করবো ততটুকুই। তো এদিকে এখন এই যে ড্রয়ারটা বাড়িতে গিয়েছিলাম, তো ব্যাগের মধ্যে তো এটা ওটা নিয়েছিলাম, এ নিয়ে সব কিছু এর মধ্যে ফেলে রেখে দিয়েছি। তো এটা একটু খালি করে নিয়েছি। বরের ওই যে ডোয়ারটা হলুদ কালারের, মানে বরের জিনিসপত্রটাকে এটাও পুরো ভর্তি হয়েছিল। তো বড় দুদিন যাবত একটু প্যান প্যান করছিলো, এটাকে যেন একটু পরিষ্কার করে দিই, তাই জন্য ঠিকঠাক করে নিয়েছি। এবারে শুরু করে দিয়েছি ঘরদোর পরিষ্কার পরিপাটি। আজকে আমার টিনে ঘেরা ঘরটাকে একদম চকচকে করে নেবো পরিষ্কার করে। অনেক দিন যাবৎ ঘরটা আর ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে না। আর তো কয়েকদিন বাড়িতেও ছিলাম না, তারপর বাড়ি থেকে এসেও যে শরীরটাও ঠিকঠাক ভালো ছিল না, মন ভালো ছিল না, তো তাই জন্য আর দেখলেই তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। তো এরকম সংসারের কাজগুলো সেভাবেই চলেছিল। নিজের শরীর মন যদি ভালো না থাকে তাহলে দেখবে কোনো কিছুই ভালো লাগে না, বিশেষ করে মন। মন ভালো থাকলে দেখবে শরীর খারাপ হলেও যেন শরীর মানে খারাপটা তাড়াতাড়ি সেরে যায়। আর মন যদি খারাপ থাকে, শরীর খারাপ, ওষুধ তুমি যতই খাও না কেন শরীর খারাপ দেখবে তাড়াতাড়ি কিন্তু সারবে না। তো যাক, আজকে যেহেতু রান্নাবান্নার ঝামেলা নেই, তাই জন্য একদম ঘরটাকে পরিপাটি করে নিচ্ছি। আর বিছানার সাইড ফাইট একদম সেদিনই পরিষ্কার করে নিয়েছিলাম বাড়ি থেকে এসে, সেদিন ব্লগ করিনি আমি, মানে ভিডিও বানাইনি। সেদিন বাড়ি থেকে এসে না বেড কাভার টেড কাভার চেঞ্জ করে বিছানার যে তুষক বেড এই তারপর ওই সোফা টোফা সব কিছু রোদে দিয়েছিলাম, সেদিনই পুরো বিছানার সাইডটাকে ক্লিন করে নিয়েছিলাম। মানে মঙ্গলবারের কথা বলছি, আজ তো বৃহস্পতিবার, আবার মা লক্ষ্মীর ঘটও বসাবো। তো আমার তো বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর ঘট বসাতে এতটা ভালো লাগে, সকাল সকাল পুজোর দিকে যায় না কেন শান্তি মতো পুজোটা দিতে পারবো না। তো তাই জন্য আমি দুপুরের দিকে কিন্তু পুজোটা দিই, সব কাজ শেষ করে এসে ঠাকুর পুজোটা দিই, যেন ঠাকুর পুজোটা দিতে এসে আমার ওই তাড়াহুড়োটা না থাকে। আর তাড়াহুড়ো করে পুজো দিতে আমার ভালোও লাগে না। তো এদিকে দেখলেই এবারে ড্রেসিং টেবিলটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি, আর এদিকে মডুলার ড্রয়ারটাও মুছে নিচ্ছি। ঠাকুরের এখানের যে একটা মডুলার ড্রয়ার এনে রাখলাম, মানে ইঁদুরও তো যা ইচ্ছে তা অবস্থা করে রেখেছে। মনে হচ্ছে মডুলার ড্রয়ারটাকে একদম জিনিসপত্র যা আছে ঠাকুরের, ওই যে আমার একটা ফ্লিপকার্টের যে আগে গ্রসারির আইটেম দিত, ওইটার মধ্যে রেখে ড্রয়ারটাকে সামনের রুমে নিয়ে চলে আসি। কারণ শুধু শুধু মানে রাখলাম তো কোনো কিছু নেই, তারপরেও দেখবে কাপড় পর্যন্ত কাটতে চলে আসে এই ঠাকুরের এখানে। তো একবার ভাবি কি যে না, ওই মডুলার ড্রয়ারটাকে এই ঘরে নিয়ে আসবো, রাখবো না ঠাকুরের জন্য। এমনিতে আলাদা করে আসন যখন নিয়ে আসবো, ড্রয়ার সিস্টেম আনবো, যেন ওইটার মধ্যে গিয়ে রাখতে পারি। আর এরকম প্লাস্টিক টাইপ আর ইয়ে টাইপ আমি আসন আনবোও না, যেন ইঁদুর না ঢুকতে পারে, এরকম ব্যবস্থা করতে লাগবে। তো এদিকে দেখো এই ড্রেসিং টেবিলটাকে পুরো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেটা আমার পছন্দের জায়গা। ড্রেসিং টেবিলটা বলতে পারো আমার পুরো ঘরের মধ্যে পছন্দের জায়গা এটা আমার। সবসময় চেষ্টা করি একটু গুছিয়ে গাছিয়ে সবগুলো জিনিস পরিপাটি করে রাখার। নিজের ঘর ভাঙা হোক বা মাটির, সেটাই স্বর্গ। নিজের হাতে যদি সাজিয়ে গুছিয়ে রাখো না, ভাঙা ঘরটাই রাজপ্রাসাদ হয়ে ওঠে। আর নিজের দুতলা বাড়িটাকেও যদি নিজে সাজিয়ে গুছিয়ে না রাখতে পারো, সেটাও দেখবে দেখতে বিশ্রী লাগে। কিন্তু ঘর দেখতে যে মনেই হোক না কেন, নিজের হাতে পরিপাটি করে রাখতে পারলে সেটাই সুন্দর হয়ে ওঠে। তো এদিকে ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে নিলাম, তারপর সোফায় উঠে পড়লাম। আর এই যে দেখো এবার এই সাইডে টিনগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। সেদিন যেহেতু তুষক তারপর সোফা টোফা রোদে দিয়েছিলাম, তাই জন্য বিছানার সাইডটা তো পুরো পরিষ্কার হয়ে আছে, একটুখানি কাজ কমেও আছে। আর এই যে কালকে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখলাম, এগুলোকে আর তোলা আমার হচ্ছে না, আর জায়গাও নেই। বিশ্বাস করবেন না বললে তোমাদেরকে একদিন ভিডিও করে দেখাবো, একটা ফুটাও জায়গা নেই। এখন আমার সুকেজের মধ্যে যে ওই যে উপরের সাইডগুলোকে আমি সাজের জিনিস দিয়ে সাজিয়ে রাখলাম সোপ স্টিচ দিয়ে, এগুলো নামিয়ে আমার যদি এখন কাপড় চোপড় রাখতে হয়, মানে এই অবস্থা হয়ে আছে। তো যাক, কী আর করা যাবে, যখন মানে দেখা যাক কবে কি আনতে পারি। আর রাখবো যে সেটাও তো জায়গা নেই বলো, একটা কিছু যে এনে রেখে এটার মধ্যে আমি কাপড় চোপড়গুলো তুলে রাখবো সেই জায়গাটাও নেই। তবে একটা কিছু আমার আনু মানে আনতে লাগবেই। তবে ওই যে প্লাস্টিক জিনিস আমি আর আনবো না, যে ইঁদুর কেটে নেবে এরকম জিনিস করবো না, যাতে মানে যেরকম সুকেস গোদরেজ এরকম টাইপ আনবো, যেন আমার এটার মধ্যে ইঁদুর টিঁদুরও না ঢুকতে পারে। তো এদিকে দেখলে সোফাগুলোও ঠিকঠাক করে নিয়েছি। আর এই মাঝখানে সোফাটার মধ্যে এবার এই বেড কাভারটা পেতেছি। আমার কিন্তু তিনোটা সোফারই কিন্তু একরকম কিন্তু কাভার আছে। তো ওই মাঝখানে সোফাটার মধ্যে না ওই কাভারগুলো পাতলে ঠিকঠাক যেন হতে চায় না, মানে এক সাইড দিয়ে একটু মানে ইয়ে হয়ে থাকে, সোফার হাতাগুলো না বেরিয়ে থাকে, তো তাই জন্য ভালো লাগে না। আর একটা দেখলেই ভেলভেট টাইপের যেটা পেতেছিলাম, এটা যে মনে হয় কোনো পোকা টোকা কেটেছে, মানে মানে একটা ছিদ্র ছিদ্র হয়ে আছে, তো তাই জন্য এই কাভারটা কিন্তু মানে এই কাভার বলছি এই বেড কাভারটা পেতে নিয়েছি। এই বেড কাভারটা যদিও আমার মানে আমার বিছানার মধ্যে খুব কমই মনে হয়, একবার কি দুবার মনে হয় পেতেছি, এ তাও একদিনের জন্য, না হলে এটা আমি পাতি না। এটা তোমাদের দাদাভাই যখন কলকাতা মানে যায় যখনই কলকাতায়, তখন কি করি তোমাদের দাদাভাইকে এটা দিয়ে দিই। ওর তো আবার একটা ইয়ে হলো কি, মানে ওই যে হোটেলে থাকবে, হোটেলের রুমে আবার বিছানার মধ্যে ও শুবে না, আলাদা করে বেড কাভার নিয়ে যায়। তো সেই আলাদা ইয়ে বেড কাভার দিয়ে তারপর কিন্তু ও শোয়। তো এই বেড কাভারটা দিই। তো এই বেড কাভারটা পেতে নিয়েছি, ঘরে আরও এরকম বেড কাভার আছে, ওকে দিতে পারবো, যে দিতে গেলে আবার কিনে আনতে লাগবে এরকম না, আছে বেড কাভার, তো তাই জন্য এটা পেতে নিয়েছি। আর এটা পাতা থাকাতে মানে সোফাটা একদম ঠিকঠাক করে ইয়ে হয়েছে। আর দেখবে বলে না জিনিসপত্র যত্নের উপর নির্ভরশীল, ওই কাভারগুলো যদি একটু ঠিকঠাক করে ঢেকে টুকে দেই সোফাগুলোর উপরে, তাহলে ধুলোবালিটাও পড়ে না আর রঙটাও কিন্তু যায় না। না হলে দেখবে রং মানে রঙটা কিন্তু জ্বলে যায় আর ধুলোবালি পড়তে পড়তে জিনিসটাও নষ্ট হয়ে যায়। তো এদিকে দেখো গডরেজটা মুছে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইকে বললাম লক্ষ্মী ঠাকুরের মুকুটটা যেন আজকে লাগিয়ে দিই। সেদিন বাড়ি থেকে এসে দেখছি লক্ষ্মী ঠাকুরের মুকুট পড়ে আছে। আমি কি বলছি যে ইঁদুর কি মানে আমার সামনের রুমেও কি চলে আসলো কিনা, আমার তো এত ভয় লেগেছে সোফাগুলোর জন্য। আগে একবার এরকম হয়েছিল, মনে হচ্ছে ইঁদুর গিয়েছিলো একটুখানি কেটেছিল, সোফার সাইড ফাইট না মানে ভিতর দিয়ে একটুখানি, এটা বুঝতে পারছি না এটা কি ইঁদুরে কেটেছিল না কি বুঝতে পারিনি। তো তোমাদের দাদাভাইকে সেদিন আমি মানে লক্ষ্মীর মাথার যখন মুকুটটা নেই আমি বলছি কি ইঁদুর চলে আসলো, আমার তো এত পরিমাণে ভয় লেগেছিলো। তারপর উপরে উঠে দেখি না, মানে মাথার মুকুটটার মধ্যে আঠা লাগানো থাকে, তো আঠাটা ছুটে মুকুটটা মানে পড়ে আছে লক্ষ্মীর মানে পায়ের সামনে। তো তোমাদের দাদাভাইকে বললাম আজকে আঠা দিয়ে যেন মুকুটটা লাগিয়ে দিই, লক্ষ্মীর মুকুট না থাকলে দেখতে ভালো লাগে না। আর জানো তো লক্ষ্মী পুজোর সময় মানে লক্ষ্মী ঠাকুর তো নিয়ে আসি মাটির লক্ষ্মী প্রতিমা, তো ঘরে নাকি আবার তিন লক্ষ্মী ঠাকুর মানে ঠাকুরের প্রতিমা থাকতে নেই। এটা আমি আমার বিয়ের আগে থেকে আমাদের বাড়িতেও দেখেছি, মানে যখন প্রত্যেক বছর এরকম একটা একটা করে লক্ষ্মী পুজোতে লক্ষ্মী ঠাকুর আনবে, তো তো ফার্স্টে যে লক্ষ্মীটা আনলো তিনটা যখন হয়ে যাবে এটাকে আবার বাইরে বের করে নেবে। লক্ষ্মী ঠাকুর তো আর বিসর্জন দেওয়া যায় না, বাইরে একটা কোনো করে রেখে দেবে। তারপর এটা বৃষ্টির জলে বৃষ্টি এসে ভেঙে এটা ফুল গাছের গোড়ায় মাটি হয়ে যায় বা এরকম হয়ে যায়। তো সে আমার না এটা দেখে যেন ভালো লাগে না। আমিও কয়েকদিন আগে কিন্তু একটা লক্ষ্মী ঠাকুর বের করে রেখে দিয়েছিলাম, ওই যে ইয়ে হয়েছিল মানে গুণের গোড়া ধরে যা অবস্থা, না হলে আমি ফেলতাম না। তবে একটা তো বের করতে হতো, তিন লক্ষ্মী নাকি ঘরে থাকতে নেই, মানে বুঝতে পারি না, ভগবান তো ভগবানই, তারপরও বুঝতে পারি না, এটা আগে থেকে শুনেছি মানে শুনে এসেছি তাই। তো এমনি তো না হয় বের করতে হতো, কারণ এবার নিয়ে আমি তিন বছর যাবৎ লক্ষ্মী পুজো করছি। তো এদিকে ইয়ে কী যেন বলে মানে ওই যে লক্ষ্মী ঠাকুরকা মানে একদম ঘুণ ধরে গুঁড়ো পড়ে যা অবস্থা ছিল, দেখলে একদিন পরিষ্কার করেছিলাম, বাইরে বের করে রেখে দিয়েছি। আর বৃষ্টির জল পড়ে লক্ষ্মী ঠাকুরের মাথা থেকে মুখ থেকে ধরে আর্ধেক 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 করে বৃষ্টির জলে ভেঙে ভেঙে পড়ছে, তো ওইটা দেখে যেন আমার মন একদমই ভালো লাগছে না। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, দেখতে যেন এতটা খারাপ লাগছে যে বাইরে রাখলাম ঠিকই, বৃষ্টির জল পড়ে মানে ফুল গাছের গোড়ায় মাটিগুলো পড়ছে, তারপরও ভেঙে ভেঙে যে পড়ছে এরকম আমার ভালো লাগে না। দেখি ভগবান যদি চায়, মা লক্ষ্মী মা যদি চায়, কোনো সময় আমি পেতলের লক্ষ্মী ঠাকুরে নিয়ে আসবো। ওই যে প্রত্যেক বছর মাটির লক্ষ্মী প্রতিমা আনা, ওইটা আর আমি আনবো না, কারণ তিন লক্ষ্মী ঠাকুর ঘরে রাখতে নেই। আর বিশেষ করে আমি যদি তিন লক্ষ্মী ঠাকুর নাও মানে বাইরে মানে ঘরের মানে বাইরে না রাখি, ঘরের মধ্যে তিন লক্ষ্মী ঠাকুর রাখি, তো বছর বছরই তো আমি লক্ষ্মী পুজো করবো, তো অতগুলো লক্ষ্মী ঠাকুর আমি ঘরের মধ্যে কোথায় রাখবো? তো বাধ্য হয়ে আমাকে বের করতেই লাগবে, আর বের করলে তো এরকমটাই হবে। আর কোথাও যে রাখবো সেই জায়গাটাও নেই, ইঁদুর এসে তো যা ইচ্ছা তা অবস্থা করে দেবে। তো তাই জন্য ভাবছি কি যদি সম্ভব হয় দেখি সামনে বছর হয় কি না, মানে আমার ইচ্ছে পিতলের লক্ষ্মী ঠাকুর নিয়ে আসা, তাহলে ওই যে লক্ষ্মী প্রতিমা আনার মানে ইয়েও থাকবে না, ঘরের লক্ষ্মীকে পুজো দিতে পারবো, আর বাইরে মানে বের করে দেওয়ারও আর কোনো ইয়ে থাকবে না। তো দেখা যাক কী হয়। খুব ইচ্ছে আমার পিতলের লক্ষ্মী ঠাকুর আনা, তবে ছোট্টখাট্টো না, একটু দেখলে যেন চোখে লাগে, মানে ঘরে এসে যেন একদম লক্ষ্মী প্রতিমার দিকে মুখটা যায়, এরকম লক্ষ্মী ঠাকুর হয় না, লক্ষ্মী ঠাকুরের মুখ দেখবে দেখতে একদম লক্ষ্মী প্রতিমা যে লক্ষ্মী প্রতিমার মতোই হয়। তো দেখা যাক কখন কিনি, মা লক্ষ্মী চাইলে অবশ্যই কিনতে পারবো। আমি এখন মন মতো বললে তো আর হবে না, মা লক্ষ্মীর আশীর্বাদও থাকতে লাগবে, ইচ্ছা আছে এরকম করার। তো এদিকে দেখো মুড়াগুলোও মুছে নিয়েছি, আর শোকেজের উপরে উঠে তো দেখলে শোকেজের সাইড ফাইড যা ছিল মুছে দিয়েছি। এবারে দরজাটাও মুছে দিচ্ছি, এই সাইডটা মুছে নিলাম, এবারে এই সাইডটা মুছে দেবো। তারপর ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। কক্কার যন্ত্রণায় অসহ্য হয়ে যাচ্ছি। কদিন আগে তো মিস্ত্রি দাদাকে ডেকে কক্কা যেখানে বাসা বেঁধেছিল এই বাসাটা পুরো খুলে নিয়েছে, ভালোই হয়েছে, ইঁদুর আর কক্কা এখন বাসার ইয়ে করতে পারে না। কিন্তু কক্কা তো মানে সাইড ফাইড দিয়ে থাকে, তো একদম নিচে থাকবে না, কিন্তু সাইড ফাইড দিয়ে পালার সাইড ফাইড দিয়ে থাকবে, কাঠের বাটা ইয়ের উপরে একদম সাইড ফাইড করে থাকে। তুমি যে একটা কিছু ইয়ে করবে মানে পারবে না। আর তোমার দাদা দাদাভাইয়ের আর আমার তো একদমই সাহস নেই যে মারবো, তোমার দাদা দাদাভাই তো ভয় পায়। আর কক্কার যন্ত্রণা, ডাকের যন্ত্রণা কী বলবো, এত পরিমাণে ডাকে সারাদিনে মনে হয় পাঁচ ছবার ডাকবে। দিনের বেলাতে থাকবে না, দিনের বেলা কোথায় যেন বেরিয়ে যায়, রাত হলে আর যা বিরক্তি লাগে। কালকে ওই রকমটা করেছে, তার উপর কালকে ছিল না কারেন্ট, আমরা খেতে বসবো তখনই কারেন্ট ছিল না। আর তো যা অবস্থা, কারেন্ট আসছে না আসছে না, তার উপর বৃষ্টি আর এত পরিমাণে বিদ্যুৎ চমকানো, তারপর তো মানে ঘুমই হচ্ছে না, তারপর পাখা নিয়ে শুতে হয়েছে এরকম। তো যাক, এখন তো কারেন্ট আছে। আর এদিকে উপরে জলও তুলে নিয়েছি, তারপর লাইটগুলোও চার্জ করে নিচ্ছি। আর আমার ঘরে চার্জ লাইটটাও চার্জ দেওয়া হয়নি, তো এটা তো দেই না, এখন যেহেতু ঘরে লাইটগুলো আছে তাই জন্য দিই না, তো আজকে কিন্তু দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখলে যে ওই টবটা আমি ইয়ে করে নিয়েছি, ছিদ্র করে নিয়েছি, এটার মধ্যে একটা গাছ লাগিয়ে দেবো, তার জন্য কিন্তু ছিদ্রটা করে নিয়েছি। আগে থেকে ছিদ্র করে গাছগুলো লাগালে ভালো হয়, না হলে ওই আমার একটা গাছ এরকম হয়েছে স্নেক প্ল্যান্ট ঘরের মধ্যে যেগুলো থাকে, এগুলো আমি সেদিন মানে বাড়ি থেকে এসে বাইরে বের করে দিয়েছিলাম যে একটু আলো বাতাসটা পাক, বাইরে থাক, কতদিন বছর মানে দরজা টরজা লাগানো ছিল, কিন্তু কিসের আর কি পান্তা ভাতে ঘি, এগুলো একটা আমার একটু মানে বারান্দার যে দরজাটা গ্রিলের ওই সাইডটা দিয়েছিল, আর জল পড়ে পুরো ভর্তি হয়ে আছে। নিচগুলো যেহেতু আমি একটু ছিদ্র করে দিইনি, পুরো জল জমে গাছের গোড়া পর্যন্ত লড়ে গিয়েছে, গাছের গোড়া এরকম করে লড়ছে জানো তো। তো তাই জন্য এটাকে আবার একটু ঠিকঠাক করে ছিদ্র করে দিতে হয়েছে। তবে মাটি দেওয়া থাকলে তো অসুবিধা হয়ে যায়, গাছ লাগানো থাকলে আগে ভাগে করে দিলে ভালো। তো এটাকে আবার নতুন মাটি দিয়ে এখন রোদে দিয়ে আসলাম যে গাছটা ঠিকঠাক হোক, তারপর ঘরে আনবো, একটু শক্ত হোক, মানে গোড়াটা পর্যন্ত একদম নড়বড়ে হয়ে গেছে, এতটা পরিমাণে জল ভর্তি হয়েছে। আবার যদি ছিদ্র করা থাকতো তাহলে কিন্তু অসুবিধা হতো না, না হলে বাদ বাকি টবের মধ্যে কিন্তু ছিদ্র করে দিয়েছি, শুধু দুইটা টবের মধ্যে, ও এগুলো টব না, ওই কৌটোকাঠি এগুলো, তো এগুলোকেই আবার একটু ছিদ্র করে দিতে লাগবে, তাহলে আর মানে আমার জল পড়লেও কোনো অসুবিধা হবে না। এদিকে ফেনাইল নিয়ে নিলাম, নিয়ে এবারে দেখো আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। আবার এসেছে আমার জায়ের ছেলে, ও ওইদিকে কান্না করছিল, তো ওকে আবার আমি নিয়ে মানে আমি শুনে যখন কান্না করছিলাম আমি বাইরেটা ঝাড় দিচ্ছিলাম, তো ওকে আবার আমার ঘরে নিয়ে আসলাম। ও আমার ঘরে এসে খেলতে কিন্তু মানে খুব পছন্দ করে। আগে তো প্রায় সময় আমার ঘরে সাজতে চলে আসতো। ছোটোবেলায় কী করতো বলো তো, ও সাজতে খুব পছন্দ করতো। তো ওকে আবার আমি ওই আইব্রোর মধ্যে কাজল দিয়ে ফুটো টুটো দিয়ে দিতাম, খুবই পছন্দ করতো। এখনও কিন্তু এই নেশাটা যায়নি। আমি যদি এখন আমার ঘরে আসে বসলে আমি যদি বলি যেমনই সাজিয়ে দেবো, দেখবে সাথে সাথে আমার কুলে একদম শুয়ে পড়বে সাজিয়ে দেওয়ার জন্য। তো এখন তো ওই যে পড়াশোনার চাপে, তারপর স্কুল থাকে, তো সেই জন্য আর আসতেও পারে না। ওই যে আমি এখন মানে শুনছিলাম ও কান্না করছিলো, তাই জন্য গেলাম ওকে আনতে। তো এখন বসলো, তো ওইদিকে বসে খেলাধুলা করছে। ওকে আবার একটা কী যেন আমি দিয়ে রাখলাম, বলছি এটা নিয়ে যেন খেলা মানে বসে বসে খেলে, কারণ নিচে নামলে তো আবার পড়ে যাবে। আর আমি যেহেতু ঘরটা মুছছিলাম, তো তাই বললাম উপরে বসে খেলাধুলা করার জন্য। তো ওইদিকে আমার সাথে কথাও বলছে, কী যেন বলছিল, আর আমি এদিকে আমার কাজও কিন্তু করে নিচ্ছি। তো এদিকে দেখো এবারে পুরো ঘর মুছে নিয়েছি, এবারে বারান্দাটা মুছে নিলে ব্যাস। এদিকে আবার বাইরেটাও ঝাড় দিতে লাগবে, কারণ ফুল গাছের গোড়া টোড়াগুলো যা অবস্থা হয়ে আছে। তো চলো এক ঝলকে ঘরটা যে ক্লিন করলাম, এবারে কীরকম লাগছে কমেন্টে তোমার আরে তোমাদেরকে এবার দেখাই এক ঝলকে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করো যে তোমার রুম টুরটা খুব সুন্দর, রুমটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখো। তো অনেকটা ধন্যবাদ এই কমেন্টটা করার জন্য। তোমাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে, আমি যেন ভিডিও করতে একটা এনার্জি পাই। আবার অনেকে কমেন্ট করেছিলে এই যে আমি যেন আমার গোল্ড জুয়েলারি কালেকশানগুলো তোমাদের সাথে শেয়ার করি, তো অবশ্যই একদিন শেয়ার করবো, তেমনটা নেই, তারপরেও যা আছে অবশ্যই একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখলেই পুরো ঘর একদম পরিপাটি হয়ে আছে। আর দেখো ক্লিন করলে না আলাদা একটা যেন চকচকে করে, তো সেই মানে দেখতে যেন একদম অন্যরকম লাগছে ইয়েটা। এই হলো গিয়ে আমার শান্তির জায়গা, আমার শান্তির নীড়। তো আমার শান্তির নীড়টাকে সবসময় এভাবেই না আমি সাজিয়ে গুছিয়ে রাখি। বলে না নিজের ঘরের মতো শান্তি সেটা যেন আর কোথাও গেলে খুঁজে পাওয়া যায় না। বাপের বাড়ি তো আছেই, সেই বিয়ের আগ পর্যন্ত দেখবে বাপের বাড়ির মতো শান্তির জায়গা আর নেই। বিয়ের পরেও শ্বশুর বাড়িতে যেই মানে শান্তিটা তুমি না পাবে, বাপের বাড়িতে দেখবে গেলে সেই আলাদা যেন একটা শান্তি, এটা সব মেয়ের হয়। তারপরেও বিয়ের পর নিজের ঘরটার মধ্যে দেখবে তুমি যতই কোথাও ঘুরতে যাও না কেন, ভালো জায়গায় যাও না কেন, একদম নামি দামি হোটেলে গিয়ে থাকো না কেন, নামি দামি মানে বাড়ির ইয়ের মধ্যে গিয়ে থাকো না কেন, তারপরেও দেখবে নিজের ঘরের মতো শান্তি যেন আর কোথাও মানে পাওয়া যায় না। আর সে নিজের বিছানাটা শুলে দেখবে সে যেন আলাদা একটা শান্তি। তো যাক, দেখিয়ে নিলে আমার রুমটা একদম ক্লিন করার পর কতটা চকচকে করছে। এবারে চলে আসলাম বাইরে। বাইরে এসে এদিকে দেখো ঝাড় দিয়ে নিচ্ছে। আর কালকে বৃষ্টি আসাতে আমার বাইরে দুইটা বস্তা দেওয়া ছিল, এগুলো ভিজে গিয়েছিলো, এগুলোকে আবার ধুয়ে মেলে দিয়েছে। ওই যে দেখো ক্যামেরার সামনে ঝুলছে দুইটা ইয়ে। আমি ওখানে মানে এডিটিং করছি তো ভিডিওটা, হঠাৎ দেখে আমার চোখে পড়ার জন্য কীরকম লাগছিলো, তারপর দেখি না না এটা তো বস্তার ইয়েটা। তো এদিকে এখন ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর যেহেতু বৃষ্টি হয়েছে মাটিটাও পুরো ভিজে ভিজে হয়ে আছে। গাঁদা ফুলগুলো সাইড দিয়ে পুরো ঠিকঠাকই আছে, মাঝখানের একটা গাঁদা ফুলের জায়গাটা দেখলাম ভেঙে আছে, তো বুঝতে পারছি না এটা কেন এরকম হয়েছে। আরেকটা আবার লাগিয়েও দিয়েছি, লাইন ধরে লাগিয়ে দিয়েছি, এটা যদি আবার ঠিকঠাক না থাকে ভালো লাগে না। আর এই সাইড দিয়ে একটু রাস্তা রাখলাম কেন বলো তো, আমার শাশুড়ি মা তো আবার ফুল তুলে এখান থেকে, তার জন্য এই সাইডটা একটু খালি রেখেছি। ওই এখন দেখছি ওই গাছটা আবার কী রকম নড়বড়ে হয়ে আছে, বুঝতে পারছি না কেন এরকমটা হচ্ছে। আবার তো লাগিয়ে দিয়েছি নিজের হাতে। এবার সবজি গাছ বলো, ফুল গাছ বলো, ফল গাছ বলো, যখনই যেটা লাগাবে সেটা যখন ভালো হয় তখন যে কী পরিমাণে খুশি লাগে বলে বোঝানোর মতো না, এতটা খুশি লাগে। একটা সময় আমার বাড়িতে ফুল গাছই ছিল না, মানে একটা সময় ছিল আমার বিয়ের পর আমার শ্বশুর বাড়িতে অনেক রকমের ফুল গাছ ছিল, অনেককে দিত। তারপর থেকে না মানে একটা সময় ওই যে ফুল গাছ কাটাকুটি হয়ে গিয়েছিলো, ঘরটা তুলতে গেলে তো কাটতেই হবে, কাটাকুটি। তারপর মানে আমার মানে ফুল গাছ ছিলই না, ফুল পুজো দিতে গেলেও কতটা কষ্ট হতো। আর আজ দেখো একটু একটু করে কিন্তু আমি অনেক ফুল গাছ লাগিয়ে দিয়েছি। এদিকে স্নান করে চলে আসলাম বাইরেটা ঝাড় দিয়ে, এসে মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিয়েছি। যাক, এবার আমার মা লক্ষ্মীর পুজোও কমপ্লিট। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো চলো বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।